Hello guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আমি আজকে আসলাম কাতারের সেই দাফনা এরিয়াতে। এই যে পাশে সামনে দেখা যাইতেছে এটা হচ্ছে শেরাটন। তো বন্ধুরা কেমন আছো সবাই তোমরা? দেখেন এখানে কত কবুতর, দুই আরবি লোক ওদের খানা খাওয়াইতেছে। আর আমি এখন যাইতেছি এই যে সামনে সাগর পাড়ে, পাশে আছে নৌকা। এই হলো কাতারের ভিউ। দেখেন এখানে এখন বিকাল টাইম, তো এখনও কোনো মানুষ তেমন একটা আসে নাই, হয়তো একটু পরে আসবে। পাশে আছে কোস্টা রেস্টুরেন্ট, কোস্টা ক্যাফ।